যে তুমি এটা পুরোপুরি নাটক করছো। আলটিমেটলি সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। সম্পর্কের হ্যাংলামিগুলো বন্ধ করো। আমাকে একজন প্রশ্ন পাঠিয়েছো যে সে আমাকে একদমই মিস করে না, কিন্তু আগে যখন সম্পর্কটা শুরু হয়েছিল সেই সময় সে ভীষণ ভালোবাসতো, সে মিসও করতো, বা আমি যদি কোনো সময় রাগ করতাম রাগ আমাকে ভাঙিয়ে দিত। এখন সে কিছুই করছে না। কেন এমন হচ্ছে আর কি করলে সেটা ঠিক হয়ে যাবে? তো শুরু করছি মেন ভিডিও। ভিডিও শুরু করার প্রথমেই একটা কথা বলি যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যদি মনে হয় যে খারাপ তাহলে কিছুই দরকার নেই, জাস্ট ভিডিওটা দেখো, সেইটুকুতে হেল্প হবে, এটাই আমি চাই। চলো শুরু করছি মেন ভিডিও। একটা জিনিস দেখবে যে আমি প্রত্যেকটা ভিডিওতে এটাই বলি যে যদি সে তোমাকে মিস না করে, যদি সে তোমাকে গুরুত্ব না দেয়, তুমি কি করবে? তুমি কল করা, মেসেজ করা, ওকে ডিস্টার্ব করা বন্ধ করে দেবে। বলি তো। এবার তোমরা সেই ভিডিওটাকে দেখে নাও, দেখার পর থেকে কি করো, সে নিজেদের মতন করে কল করা, মেসেজ করা সব বন্ধ করে দিচ্ছ, যাতে তুমি যত কষ্টই হোক, যত দুঃখই হোক, তুমি কলও করছো না, মেসেজও করছো না, দেখাও করছো না, তার কলও রিসিভ করছো না, কিচ্ছু করছো না। তুমি ভাবছো যে এরকমভাবে আমি কিছুদিন থাকবো, তারপর ওর আবার ফিরে আসবে। এটা কিন্তু পুরোপুরি ভুল। তোমরা যেই জিনিসটা করছো এটা শুধুমাত্র সাময়িক সময়ের জন্য করলে হবে না। পরিষ্কার কথা, সাময়িক সময়ের জন্য করলে হবে না, এটা পুরোপুরি ভুল। তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো নিজের ভেতর থেকে চেঞ্জেস আনতে হবে। আমি কোনো সময় বলি না যে তুমি দাঁত মুখ চিপে সব কিছু বন্ধ করে রেখে দাও। আমি এটা বলি যে তোমরা নিজের ভেতর থেকে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করো। তোমরা যদি নিজের ভেতর থেকে নিজেকে চেঞ্জ করার না চেষ্টা করো, তাহলে এই যে দাঁত মুখ চিপে যে তুমি ওকে কল করা বন্ধ করে দিচ্ছ, ওর মেসেজে রিপ্লাই দেওয়া বন্ধ করছো, বা ওর সাথে কথা বলা বন্ধ করছো, এটাতে কোনো কাজ হবে না। ও এক দুদিনের মধ্যেই পুরোপুরি বুঝে যাবে যে তুমি এটা পুরোপুরি নাটক করছো। কারণ ও তোমাকে অনেক বেশি চেনে, যতটা তুমি নিজেকে চেনো না তার থেকেও বেশি ও তোমাকে চেনে, ও তোমাকে বোঝে। এবার ও যে তোমাকে মিস করছে না, ও যে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তার ফল কিন্তু এই চিনে যাওয়াটাই। এবার তুমি আমাদের থেকে টিপস নিচ্ছ বা আরও কারো কাছ থেকে টিপস নিচ্ছ, সেগুলোকে প্রয়োগ করছো, তুমি নিজের ভেতর থেকে কি নিজেকে চেঞ্জ করছো? করছো না কিন্তু। তাই নিজেকে চেঞ্জ করার চেষ্টা করো, নিজের ভেতরে পরিবর্তন আনো। যতক্ষণ না ভেতরে পরিবর্তন আসছে, তোমার শুধু খোলসটুকুনি পাল্টে ফেললে কিন্তু কিচ্ছু হবে না। তুমি ভাবছো নিজের খোলসটুকুনি পাল্টে ফেলবো, নিজেকে একটু পরিবর্তন করে নেবো উপর উপর, আবার সে ফিরে আসবে, একদম ভুল কথা। যখন তুমি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো প্রয়োগ করবে, প্রথম প্রথম কিন্তু ও একটু হলেও স্তম্ভিত হবে, একটু হলেও বুঝবে যে কি হলো, হঠাৎ করে ওর কি হলো, এতদিন তো আমার সাথে জন্য এখন পাগল হয়ে যেত, আমাকে মেসেজ করে করে ভরিয়ে দিত, কল করতো, এখন তার কি হলো। সে খোঁজ নেবে। এইবার খোঁজ নেওয়ার পর যখন সে এই জিনিসটা বুঝে যাবে যে তুমি যেটা করছিলে পুরোপুরি তোমার নাটক ছিল, তখন থেকে কিন্তু ও আবার পাল্টে যাবে। আর এইবারের যে পাল্টানোটা, ও কিন্তু আরও চার ডবল তোমাকে ইগনোর করতে শুরু করবে, তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করতে শুরু করবে, তোমাকে মিস করা বন্ধ করতে শুরু করবে। সেটা হয়ে যাবে কিন্তু তোমার জন্য আরও বিপর্যয়। তাই এখন থেকেই, এই সময় থেকে যদি তুমি চাও যে সেই মানুষটা তোমাকে মিস করুক, আমার আগের ভিডিওর পয়েন্টগুলো তো ফলো করো, কিন্তু সেটা মন থেকে, নিজেকে মন থেকে পরিবর্তন করতে হবে, নিজের ভেতরটাকে পরিবর্তন করতে হবে। শুধু উপরের খোলসটাকে পরিবর্তন করলে কিচ্ছু যায় আসবে না, কারণ ওপরটা যখন তুমি পরিবর্তন করছো, সেই মানুষটা দুদিন বুঝতে পারছে না যে তুমি ওপর থেকে পরিবর্তিত হয়েছো না ভিতর থেকে হয়েছো। এবার যখন ও বুঝে যাবে যে এটা শুধুমাত্র একটা খোলস, ভেতরটা সেই একই রকম রয়েছে, তখন কিন্তু সে আবার তোমাকে ব্যথা দেবে, আবার তোমাকে কষ্ট দেবে। তাই বি কেয়ারফুল, যখন তুমি টিপস প্রয়োগ করছো সেটা মন থেকে বুঝে তারপর প্রয়োগ করো, নয়তো না। দ্বিতীয় ভুল আমরা কি করি, যখন আমরা সম্পর্কে চলে আসি তখন আমরা আমাদের সম্পর্কের কথা সবাইকে বলে দিই, যত বন্ধু বান্ধব যারা যারা আছে সবাইকে বলে দিই, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিই, নানান জায়গায় আমরা পোস্ট করে দিই, যাতে মানুষে জানতে পারে যে হ্যাঁ এই মানুষটা এই মানুষটার সম্পর্কে এসে গেছে। কিন্তু এই যে সম্পর্কে আসার পর যে তুমি সবাইকে জানিয়ে দিলে, এটা কিন্তু সবথেকে বড় ভুল। এই ভুলটার কারণেই কিন্তু তোমাদের সম্পর্কগুলো ভেঙে যায়। কারণ এই যে তুমি জানাচ্ছ ব্যাপারটা, এই জানানোতে প্রথমত যেই প্রভাবটা পড়ে সেটা হলো মানুষের চোখ লাগে, এরা এতটা ভালো থাকতে পারে কি করে, এরা এই ছেলেটার এই মেয়েটার মধ্যে এত সুন্দর একটা লাভ স্টোরি তৈরি হলো কি করে, এত সুন্দর একটা সম্পর্ক তৈরি হলো কি করে, এটা তো আমার সহ্য হচ্ছে না। কারণ তুমি একটা ছেলে, তোমার দিকে হয়তো কোনো একটা মেয়ে মন গড়ে বসে আছে, আর তুমি একটা মেয়ে, তোমার দিকে কিন্তু আরও অনেক ছেলেরা মন গড়ে বসে আছে যে এই মেয়েটাকে আমার খুব পছন্দ বা এই ছেলেটাকে আমার খুব পছন্দ।
ঠিক আছে? এবার এই রকম হওয়ার পর যখন তোমরা দুজন মিলিত হচ্ছ তখন কিন্তু ওই মানুষগুলোর আর ভাল লাগছে না, তখন কিন্তু ওদের চোখ লাগছে। এই চোখ লাগার কারণে কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই এটা একটা কারণ। আরও সাথে কারণ কি, যখন তোমরা জানিয়ে দিচ্ছ সব সম্পর্কের ব্যাপারটা সবাইকে, তখন কিন্তু নানান মানুষের নানান রকমের মতবাদ তোমাদের কাছে আসতে শুরু করছে। এই ওর সাথে সম্পর্কে গেছিস, এই ওর সাথে সম্পর্কে গেছিস, এ কিন্তু এই রকম, ও কিন্তু ওই রকম, নানান বিষয়ে নানান মানুষের কাছ থেকে জানা জানতে পারছো। আলটিমেটলি সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। কারণ তোমরা যখন এর থেকে একটু শুনছো, ওর থেকে একটু শুনছো, তার থেকে একটু শুনছো, নানান মানুষের নানান রকমের মতবাদ শুনছো, নিজেদের সম্পর্কটা কিভাবে কাটাতে হবে সেটাই তোমরা ভুলে যাচ্ছ। তোমরা কিন্তু একে অপরকে শুধু এদিকে ওদিকে ছড়িয়ে দিয়ে ভাবছো যে এর থেকে এদের সম্পর্কের দিক থেকে একটু দেখে নিই, ওদের সম্পর্কের দিক থেকে একটু দেখে নিই, সব রকমভাবে দেখছো। সব রকমভাবে দেখে নানান মানুষের নানান রকমভাবে চালানো সম্পর্ককে নানানভাবে তোমরা দেখে তাদের মতন করে নিজেদের সম্পর্কটাকে চালানোর চেষ্টা করছো। এর ফলে কিন্তু সম্পর্কটা আলটিমেটলি খারাপই হচ্ছে। কারণ সম্পর্ক সবার আলাদা আলাদা হয়, কারোর একরকম হয় না, সবাই ইন্ডিভিজুয়াল পার্সন। এবার তোমরা যদি সবারটা কপি করতে থাকো, নিজেদের মতন করে বাঁচবে কবে, তাই না? তাই নিজেদের মতন করে বাঁচতে শেখো, নিজেদের মতন করে সম্পর্কটাকে চালানোর চেষ্টা করো। নিজেরা যদি নিজেদের মতন করে না চলো তাহলে সম্পর্ক কোনোদিন ভালো থাকে না। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, সম্পর্কে যখন আসো তখন সেই মানুষটাকে তোমরা মাথায় তুলে নাও, কিন্তু মাথায় তোলাটা কিন্তু সম্পর্কের নিয়ম নয়। সম্পর্কের নিয়ম হচ্ছে মাথায় তাকে না তুলে তাকে রেসপেক্ট করা। সম্পর্কের শুরুর দিন থেকেই তোমরা সম্পর্কে এসে গেছো এই বিষয়টা নিয়ে একটা হ্যাংলামি সৃষ্টি করো। সে যখন যা বলছে তখন তাই করছো, যখন যেখানে ডাকছে সেখানে চলে যাচ্ছ। বারবার এই জিনিসগুলো বলি আমি, তাও আজকেও বলছি। এই হ্যাংলামিগুলোর জন্য কিন্তু সেই মানুষটার কাছে তুমি গুরুত্বটা হারিয়ে ফেলছো। সেই মানুষটা বুঝতে পারছে যে এই মানুষটার দাম নেই, এই মানুষটা একটা অচল ব্যক্তি, এই মানুষটাকে আমি যা বলবো তাই করবে, যেমনভাবে বলবো তেমনভাবে চলবে। তো আমি কি করব, আমার তো সম্পর্কে কোনো গুরুত্ব নেই, এইবার আমি অন্য জায়গায় যাব, কারণ ও সম্পর্কটাকে চালিয়ে নেবে তো। কারণ ওকে যেখানে ডাকবো সেখানে চলে আসবে, যেমনভাবে ডাকবো তেমনভাবে চলে আসবে। ওকে কুকুরের মতন যদি ঝাঁটালাতি মারি তাও ও সম্পর্কের ভেতর থাকবে। তাই সম্পর্কের হ্যাংলামিগুলো বন্ধ করো। নিজে যেমন একটা ইন্ডিভিজুয়াল পার্সন, সে একটা ইন্ডিভিজুয়াল পার্সন, তাকে রেসপেক্ট করো। রেসপেক্ট করলে সম্পর্কটা ভালো থাকবে। তাকে মাথায় তুলে নাচানোর কোনো দরকার নেই। যখন সে সম্পর্কে মাথায় উঠে যাবে তখন কিন্তু সম্পর্কটা এমনিতেই নষ্ট হয়ে যাবে।
আর তার তো মিস করার কোনো দরকারই পড়বে না। কারণ একটা মানুষ যখন দেখবে যে এইটা একটা অচল ব্যক্তি, একে দিয়ে আমার কোনো কাজ হচ্ছে না, এর সম্পর্কে থাকাতে আমার লাইফে কোনো এফেক্ট পড়ছে না, তখন সেই মানুষটা তোমাকে সম্পর্কে রাখারও চেষ্টা করবে না। ও জানে ভালো করে যে তুমি, ও যতবার তোমাকে ইগনোর করবে ততবার তুমি ওর পেছন পেছন দৌড়াবে, ওকে পাগলের মতন ওর পেছন পেছন ছুটে বেড়াবে, পাগলের মতন ওকে মিস করবে। একবার যদি তুমি এটা বুঝে যাও যে তোমার পেছনে কেউ তোমাকে মিস করার জন্য বসে রয়েছে, তুমি কি তাকে মিস করবে? ঠিক তেমনই এইরকম ব্যাপারটা হয়। ও যখন জেনে যাচ্ছে যে ও তুমি ওকে মিস করতে শুরু করেছো, সবসময় ওকে মিস করবে, তখন ও আলটিমেটলি কী করবে? দূরে চলে যাবে, গিয়ে অন্যকে সময় দেবে। তাই যদি চাও সে মিস করুক, তাকে মিস করাতে চাও, তাকে রেসপেক্ট করো, সম্পর্কটাকে ভালোবাসো। ভালোবাসা মানে কিন্তু তাকে মাথায় চড়ানো না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তিনটে পয়েন্ট, তিনটে পয়েন্ট আর তিনটে ভুল, তিনটে ভুল মাথায় রাখো, সেইভাবে সম্পর্কটাকে নিয়ে চলো, দেখবে সেই মানুষটাও তোমাকে মিস করবে। se miss korbe না এটা হতে পারে না, ঠিক আছে? আশা করি ভিডিওটা বুঝতে পারলে। বুঝে থাকলে ভিডিওটাকে লাইক করে দিও, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলি, আর একটা কথা, পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, টাটা।